অবশেষে একটা অটো পাওয়া গেল। তোমার দোকানের কাম করে দেওয়ার কাছে কেটে। এ ভাই, দেশে তো আন্দোলন চলিচ্ছে, এই আন্দোলনের মধ্যে পরিবার লিয়ে কই যান? এই আন্দোলনের মধ্যে প্লে বাটন আসলো।
না আনলেই না, ঠিক আছে? মানে আজকে না আনলে হবেই না।
হ্যাঁ। তুমি উপরে উঠি আগে।
তুমি একতলায় গেছো কেন?
কুটি দুইতলা।
আমরা চলে এসেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। Sundarban courier service. Sundarban courier service.
কই, এটাই তো।
আমরা চলে আসলাম আমাদের প্লে বাটন নিতে, কিন্তু ঘটনা হলো একতলা থেকে আরেকতলায় যাইতেছি। আমরা মানে খুঁজে পাচ্ছি না কোথায় আছে আমাদের। আনন্দের তিনতলায় চলে গেছি, কিন্তু খবর পাইলাম দোতলায় আছে। দোতলায়, হ্যাঁ, দোতলায় আছে। দেখেন, 4 বছরের পর।
আমাদের স্বপ্ন। ভাই আসেন।
আরে আসেন।
এ আমি নাই ওর মধ্যে।
দেওয়া যাবে না। আসেন।
ভাই ধর, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
আপনারা সবাই যান।
ধর, এটা ধর।
4 বছরের কষ্টের ফল এই যে আজকে হাতে পেলাম।
মাংস ধরো, সামনে দাঁড়াও।
মাংস দাও।
আপনাদেরকে খুলে দেখাবো। অপেক্ষা করেন। চলো। ঘটনা হলো কুরিয়ার সার্ভিসে চলে আসলাম, আসা নিয়ে আসলাম।
এরকম প্যাকেট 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 করা।
ঠিক আছে? এই যে এই জিনিসটার জন্য আমরা এতদিন অপেক্ষা ছিলাম, অবশেষে হাতে পেলাম। অনেক কষ্টের পর। অ্যাপ্লাই করছিলাম মনে করেন আপনার 1 মাস 10 দিন হয়েছে, কিন্তু বাংলাদেশে আইসে 8 তারিখে, কিন্তু হাতে পেলাম আজকে। তাহলে 8 তারিখের পর আজকে কত তারিখ?
6 তারিখ।
6 তারিখ। তাহলে মনে করেন 1 মাস পর হাতে পেলাম। বাংলাদেশে বাইরে থেকে আসতে লাগছে 4 দিন সময়, বাংলাদেশে আইসে এটা আমার হাতে আসতে লাগছে 1 মাস।
আন্দোলন গন্ডগোল এসবের কারণে আসলে নেওয়া হয় নাই ওইভাবে।
তাহলে বাংলাদেশের সার্ভিস কত দুর্বল দেখেন। কাস্টমার ছিল মনে করেন আপনার 26 দিন, 26 দিন কাস্টম ক্লিয়ারেন্স হইতে সময় লাগছে 26 দিন, 1 মাস পর হাতে।
দাও মাসের একটু দাও, একটু ধরুক।
আমাদের ছোট্ট মাইশা দেখেন, এটা হলো প্লে বাটন মাইশা।
চলো।
আসেন। আগে একটা হোটেলের সামনে হালকা
আমাদের সেই কাঙ্ক্ষিত।
তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে
আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইরাল মুখ।
প্লে বাটন চলে এসেছে, আমরা এখন পার্কে যাব, তারপরে আপনাদের সাথে গল্প করবো এই প্লে বাটন নিয়ে। সবাই ওকে থাকেন।